ইরানের তিন শীর্ষ সামরিক কর্মকর্তা সহ অন্তত তেরো জনকে হত্যা করেছে ইসরায়েল। এরপরই এই ঘটনার কড়া জবাব দেওয়ার হুমকি দেয় তেহরান। ধারণা করা হয়েছিল রমজানের শেষ শুক্রবার পাল্টা হামলা চালাবে ইরান, তবে তেমন কিছুই ঘটেনি। তাহলে ঠিক কবে ইরান পাল্টা হামলা করবে, নাকি আদৌ ইসরায়েলে হামলা চালানোর সাহসই নেই ইরানের? এসব দাবির পক্ষে বিপক্ষে কি বলছেন বিশ্লেষকরা, জানব সে কথা। বিবিসির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইসরায়েল এবং আমেরিকার কর্মকর্তারা মনে করেন ইরান পাল্টা আঘাত করার প্রস্তুতি নিচ্ছে। মার্কিন গোয়েন্দারা জানায়, ইরান ড্রোন এবং ক্রুজ মিসাইল হামলার পরিকল্পনা করছে, তবে কখন এবং কোন জায়গায় এই হামলা করা হবে সেটি নিশ্চিত নয়।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
এদিকে ইসরায়েল বলছে, ইরান যদি পাল্টা হামলা করে তাহলে তারা আবারও হামলা চালাবে। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের বিরুদ্ধে কোনো কড়া সামরিক জবাব দিতে গেলে সেটি যুদ্ধকে ইরানের দোরগোড়ায় টেনে আনবে। অন্যদিকে ইসরায়েলি হামলার যথাযথ জবাব দিতে না পারলে ইরানের সামরিক সক্ষমতা নিয়েও প্রশ্ন উঠবে। ফলে ভবিষ্যতে ইসরায়েল ইরানকে আরও দুর্বল ভাববে এবং চেপে বসবে। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক ও লেখক আলী সাদরাজদেহ জানান, ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়ানোর মতো সামর্থ্য ইরানের নেই। তবে মিত্রদের কাছে বিশ্বাসযোগ্যতা টিকিয়ে রাখার জন্য হলেও ইরানকে একটি পদক্ষেপ নিতে হবে। ফলে কড়া জবাব দেবার সম্ভাবনা খুবই কম। এর পরিবর্তে ইরানকে কৌশলগত কারণে ধৈর্য ধরতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এখন অগ্রাধিকার হচ্ছে পারমাণবিক বোমা তৈরি করা। ফলে কিছু মিসাইল ছুড়ে একশো জন ইসরায়েলিকে হত্যা করার চেয়ে পারমাণবিক বোমা তৈরির পথে এগিয়ে যাওয়া যুক্তিযুক্ত। এর মাধ্যমে ভবিষ্যতে শুধু ইসরায়েল নয়, আমেরিকার হামলা ঠেকাতেও সক্ষম হবে ইরান। আলী সাদরাজদেহ মনে করেন, ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে না গিয়ে ইরান একটি প্রতীকী জবাব দেবার উপায় খুঁজছে। কয়েক বছর আগে ইরানের শীর্ষ কমান্ডার কাসেম সোলাইমানিকে ইরাকে হত্যা করার পর ইরানের তরফ থেকে কড়া প্রতিশোধের হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে সেটি ঘটেনি। Virginia Tech School of Public and International অ্যাফেয়ার্সের ইউসুফ আজিজি বিবিসিকে জানান, ইরানের ভেতর পর্দার অন্তরালে দুটি শক্তির মধ্যে মতভেদ চলছে। একটি পক্ষ চাইছে ইরান পারমাণবিক শক্তি অর্জন করার মাধ্যমে ইসরায়েলি আগ্রাসন রুখে দাঁড়াক, আরেকটি অংশ চায় ইসরায়েলে সরাসরি হামলার মাধ্যমে এর জবাব দেয়া হোক। এক্ষেত্রে ধৈর্য ধারণ করে পারমাণবিক লক্ষ্য অর্জন করার বিষয়টি হয়তো অগ্রাধিকার পাবে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।